উপরে আসো কাকু। হ্যাঁ ডানার পর আসো। হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। কাকু কাকু কাকু, হ্যাঁ বলো ও মিঠু মিঠু, হ্যাঁ ঠিক আছে। কাকু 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 মিঠু, মাশাল্লাহ অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর কথা বলে। ওই যে কাকু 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 আরো স্পষ্ট কথা বলে। এখন এখন সকালের টাইম, এই জন্যে ও অত ওই দেখ রেগে গেছে কিনা জানি না। ওই দেখেন ওরে বাবা, গন্ডগোল শুরু করে দিয়েছে গাইজ আমার সাথে। ঠিক আছে, আমার সাথে গন্ডগোল শুরু করে দিয়েছে। সকালবেলা ওকে ডিস্টার্ব করতেছি এই কারণে। এর অনেক ব্লগ ভিডিও আমি আপনাদের মাঝে আপলোড করব, আপনারা সবাই আমার চ্যানেলের সাথে থেকে আমাদের ব্লগ ভিডিওগুলো উপভোগ করবেন। কাকু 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 মিঠু মিঠু, ও কাকা মিঠু। আল্লাহর অপরূপ, আল্লাহর অপরূপ সৃষ্টি আমাদের মিঠু। কিভাবে কাকু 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 এবং মিঠু মিঠু মিঠু, ও কাকা কাকা কা উঠ। আসসালামু আলাইকুম। পারো সালাম দিতে পারো? বলো। ও কাকু কাকু কাকু, মা বলো, মা মা আরাম বলো মিঠু। তো খুব সুন্দর কথা বলে মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বলে। তো সুপার ক্লাস একটা পাখি। শীষ শীষ দিচ্ছে কাকু কাকু মিঠু। দেখতেই পাচ্ছেন গাইস কেমন কোয়ালিটির পাখি। কাকু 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 মিঠু প্লাস আরও অনেকগুলা কথা বলতে পারে। এখন ক্যামেরার সামনে আমি অটো একদম লাইভ দেখাচ্ছি, কোনো কাটিং সাটিং করা কোনো ভিডিও না, সরাসরি লাইভ দেখাচ্ছি, একদম লাইভ ভিডিও দেখেন আপনারা। পাখি একদম মাশাআল্লাহ সুপার ক্লাস, দেখার মতো পাখি। যারা এ পাখিগুলো দেখতে আর কি পছন্দ করছেন তারা নিশ্চয়ই আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। এর প্রতিনিয়ত ব্লগ ভিডিও আপলোড করা হবে কথা বলার। দেখেন ওখানে খাঁচায় ঝুলেও কথা শীষ দিচ্ছে। কাকু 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 মিঠু, হ্যাঁ মিঠু, হুঁ হুঁ না বলো মিঠু, কাকু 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 মিঠু, ও কাকা কাকা, ও কাকু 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 মিঠু, কাকু কাকু মিঠু মিঠু। পাখি তোমার নাম কি? মিঠু মিঠু মিঠু, কাকু কাকু মিঠু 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 মিঠু, কাকু কাকু মি মিঠু মি মিঠু মিঠু মিঠু।
কাকু কাকু, মিঠু। পাখি তোমার নাম কি? মিঠু মিঠু, কাকু কাকু, হুম কাকু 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 কাকু, মিঠু, ও কাকা, ও কাকা, মিঠু, ও মিঠু, কাকু কাকু কাকু, মিঠু, ও কাকা উঠ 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 উঠ, কাকা উঠ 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 উঠ, কাকা উঠ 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 উঠ, মিঠু মিঠু মিঠু, ও কাকা, ও কাকা, ও কাকা, ও কাকা, কাকু কাকু, ও কাকা, মিঠু, বলো ও কাকা, বলো ও কাকা, বলো ও কাকা, হুঁ না, বলো ও কাকা, বলো বলো ও কাকা, কও মিঠু, বলো ও কাকা, হুঁ না, বলো ও কাকা, ও কাকা, বলো ও কাকা, কাকু কাকু কাকা কাকু কাকু কাকু, এরকম না বলবা তুমি, ও কাকু এমন বলো। হুঁ না, শুনতে বুঝতে পারতেছো না আমার কথা? তুমি বলো ও কাকু, আর দাঁড়াও এক জায়গায়, এরকম এমএ যাচ্ছ এমএ যাচ্ছ কেন? দেখো দিন বারবার এই মাথায় আসতে বারবার ওখানে যাচ্ছে, ভিডিও করতে সমস্যা হচ্ছে। এমএ আসো।